জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুন নাস আনফাউহুম লিন-নাস, সবচাইতে ভালো মানুষ ওই ব্যক্তি যে মানুষের সবচেয়ে বেশি উপকার করে। যে ব্যক্তি মানুষের যত বেশি উপকার করে আল্লাহ তাআলার কাছে সে সবচেয়ে ভালো মানুষ। সহিহ মুসলিমের একটা হাদিসে এসেছে, আল্লাহু ফি আউনিল আবদি মাকান আল আবদু ফি আউনি আখিহি, বান্দা যতক্ষণ তার ভাইকে সাহায্য করে আল্লাহ তাআলা ততক্ষণ তাকে সাহায্য করেন। এরকম অনেক আয়াত হাদিস রয়েছে। আর আজকের আল খিদমা ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্যই এগুলি, একে অপরকে সহযোগিতা করা। বিশেষ করে আমার ছোটবেলা থেকেই উঠা বসা মাদ্রাসায়, দীর্ঘদিন হলো শিক্ষকতায় জড়িয়ে আছি। অনেক ছাত্র টাকার অভাবে বই কিনতে পারে না, অনেক ছাত্র টাকার অভাবে চিকিৎসা করাতে পারে না, অনেক ছাত্র টাকার অভাবে একটা ভালো পাঞ্জাবি বানাতে পারে না, অনেক ছাত্র টাকার অভাবে পড়াশোনাই বাদ দিয়ে দেয়। আজকের এই অসহায় ছেলেগুলি আগামী দিনে শিক্ষক হবে, এই অসহায় ছেলেগুলি আগামী দিনে ইমাম হবে, খতিব হবে, মুহাদ্দিস হবে। এই অসহায় ছাত্রগুলি আগামী দিনে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। সুতরাং আল্লাহ তাআলা যাকে কবুল করবেন কোনো না কোনোভাবে তাকে এগিয়ে নেবেন। তবে আমাদের সুযোগ এসেছে তাদের পাশে দাঁড়ানোর। আমরা হয়তো বা অনেকেই মনে করি আল্লাহ আমাকে টাকা পয়সা দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, আমি যদি এই অসহায় ছেলেটাকে সাহায্য না করি কে করবে? এইভাবে বুঝলে ভুল হবে। আমাকে বুঝতে হবে আমার একটা সুযোগ এসেছে, আমি একটা অসহায় ছেলের পাশে দাঁড়ানোর সুযোগ পেয়েছি। আমি নিজে হাদিস পড়তে পারি না, আমি একটা অসহায় ছেলেকে একটা হাদিসের কিতাব কিনে দেব। আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, আমি একটা অসহায় ছেলেকে একটা কোরআন কিনে দেব। আমি একটা অসহায় ছেলেকে পাঞ্জাবি বানিয়ে দেব। তা এই সুযোগটা আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। তো সময় সংক্ষেপ, আমি কথা না বাড়িয়ে পরিশেষে সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেটুকু বুঝলাম হয়তো আগামীতে আরও বুঝবো ইনশাআল্লাহ। আল খিদমা ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্যের ভেতর অন্যতম একটি লক্ষ্য উদ্দেশ্য হলো, বিশেষ করে মাদ্রাসার যে সমস্ত ছাত্র টাকার অভাবে পড়াশোনা করতে পারে না, খাতা কিনতে পারে না, বই কিনতে পারে না, কাপড় বানাতে পারে না, চিকিৎসা করতে পারে না, মানে লেখাপড়া অনেক সময় বাদ দিতে হয়, তাদেরকে সহযোগিতা করাই আমাদের প্রধান লক্ষ্য উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আল খিদমা ফাউন্ডেশনকে কবুল করুন। যারা উদ্যোক্তা শুরু করেছেন, শুরু থেকে আছেন, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন। সারা দেশব্যাপী নয়, আন্তর্জাতিকভাবে এর দাওয়াত তাবলিগ আল খিদমার প্রচার প্রসার আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।